সালাম আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আমি কথা বলছি থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে। আমরা এখানে গতকাল এসেছি পরিবার নিয়ে কয়েকটা দিন ছুটি কাটানোর জন্য। thailand সম্পর্কে আমার আগে একটা নেতিবাচক ধারণা ছিল বিভিন্ন কারণে, তবে আসার পর এই ধারণাটা গত একদিনে বেশ পরিবর্তিত হয়েছে। কারণ এখানকার যে পর্যটন শিল্প সেটা মুসলিমদের টার্গেট করে করা হয়েছে, অনেক কিছু মুসলিম ফ্রেন্ডলি। বিশেষ করে আমরা গত একদিনে যে সংস্কৃতি দেখেছি তা যথেষ্ট রক্ষণশীল, যা আমার প্রত্যাশায় ছিল না। আমরা যে হোটেলটিতে উঠেছি এটা একটি মুসলিম ফ্রেন্ডলি হালাল হোটেল, অর্থাৎ এখানে কোনো অ্যালকোহল সার্ভ করা হয় না এবং যে সকল খাবার পরিবেশন করা হয় তার সব কিছু হালাল সার্টিফাইড। আপনাদেরকে এই সুযোগে thailand সম্পর্কে কিছু বেসিক তথ্য দিয়ে দিই। thailand বাংলাদেশের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। থাইল্যান্ডে যেতে হলে প্লেনে প্রায় ঢাকা থেকে 2.5 ঘন্টা সময় লাগে। থাইল্যান্ডের মোট জনসংখ্যা প্রায় 7 কোটি, যা বাংলাদেশের চেয়ে অনেক কম, কিন্তু এর আয়তন প্রায় বাংলাদেশের 3.5 গুণ। থাইল্যান্ডের জনসংখ্যার প্রায় 90% বৌদ্ধ ধর্মের অনুসারী এবং 10% হলো মুসলিম। অর্থাৎ মুসলিম জনগোষ্ঠী থাইল্যান্ডের দ্বিতীয় বৃহত্তম জনগোষ্ঠী এবং থাইল্যান্ডের দক্ষিণ দিকের অঞ্চলগুলিতে মূলত মুসলিম সংখ্যাগরিষ্ঠতা রয়েছে। থাইল্যান্ডের সরকার একটি অমুসলিম দেশ হওয়া সত্ত্বেও হালাল ট্যুরিজমকে অন্যতম অগ্রাধিকার হিসাবে বিবেচনা করছে। তারা 2030 সাল নাগাদ এই রিজিয়নের হালাল ট্যুরিজম হাব হতে চায়। তো এই বিষয়ে থাইল্যান্ডের সরকার তাদের ভিশন প্রণয়ন করেছে এবং তারা সেই পথে এগিয়ে চলেছে। thailand বিশ্বের অন্যতম প্রধান কৃষি প্রধান দেশ। বিশ্বের যে কয়টি দেশ সারা বিশ্বে চাল রপ্তানি করে, থাইল্যান্ডের অবস্থান এর মধ্যে দ্বিতীয়, ভারতের পরই। এর পাশাপাশি thailand বিভিন্ন ধরনের হালাল ফুড এক্সপোর্ট করে প্রতি বছর প্রায় $6 বিলিয়ন এক্সপোর্ট রেভিনিউ আয় করে। তারা বিশ্বের দশম বৃহত্তম হালাল ফুড এক্সপোর্টিং কান্ট্রি। তাই 90% বৌদ্ধ অধ্যুষিত thailand দেশটি মুসলিম পপুলেশনকে টার্গেট করে তাদের নীতি কৌশল সাজাচ্ছে দেশের এক্সপোর্ট রেভিনিউ বাড়ানোর জন্য এবং পর্যটন পণ্য রপ্তানি বাড়ানোর জন্য।
আমি এখন আছি থাইল্যান্ডের পাতায়া শহরের একটি মসজিদের সামনে। আপনারা দেখুন, এই মসজিদটি খুবই সুন্দর এবং বিরাট। থাইল্যান্ডে মুসলিমদের সংখ্যা খুব কম হলেও এখানে মুসলিমরা কিন্তু খুব ভিজিবল। বিশেষ করে ব্যাংককে রাস্তাঘাটে প্রচুর হিজাব পরা নারী দেখা যায়। তাই এক কথায় বলা যায় যে এখানে মুসলিম কমিউনিটি সংখ্যায় অনেক কম হলেও তারা প্র্যাকটিসিং মুসলিম হওয়াতে তাদের ভিজিবিলিটি অনেক বেশি। বিশেষ করে এই ধরনের মসজিদ, বিরাট আকার মসজিদ থাইল্যান্ডে আরও আছে। এই পাতায়া শহরেই এই উইদিন অ্যানাদার 2-3 কিলোমিটার্সের মধ্যে আরও দুটো মসজিদ আছে। এবং ব্যাংককে এয়ারপোর্ট থেকে যাওয়ার পথে আমি হাইওয়ের পাশে এই ধরনের বিরাট আকার আরও দুটি মসজিদ আমি লক্ষ্য করেছি। তো এই বিশেষ দিকটি থাইল্যান্ডের মুসলিম কমিউনিটির একটি বিশেষ বৈশিষ্ট্য। আমরা এখন আছি থাইল্যান্ডের ফুকেট নামক জায়গাতে। এখানে আমরা গতকাল রাতে এসেছি, একটি রিসোর্টে উঠেছি ফ্যামিলি নিয়ে। তো এখানে এসেও দেখলাম যে যেখানে আমরা উঠেছি তার কাছেই খুব বড় একটি মসজিদ এবং এখানে যে দ্বীপটির নাম হলো কোকোনাট আইল্যান্ড, এখানকার শতভাগ অধিবাসী হলো মুসলিম। দর্শকরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন মসজিদের ইন্টেরিয়ার। তো দেখুন, এরকম একটি রিমোট এলাকায় যে মসজিদ তৈরি করা হয়েছে এবং তার স্ট্যান্ডার্ড, thailand একটি অমুসলিম দেশ হওয়া সত্ত্বেও আমি যেটা বললাম যে এখানকার মুসলিমরা খুবই প্র্যাকটিসিং এবং তারা তাদের culture এবং সংস্কৃতিটা খুবই শক্তভাবে ধরে রেখেছে।
From
এখানে আছেন একজন স্থানীয় অধিবাসী।
Coconut Island.
আসসালামু আলাইকুম।
Waalaikum salam.
What is your name?
My name Dawood.
So you live here?
You live in Coconut Island.
Coconut Island. You live in Coconut Island.
Yeah, you are Muslim village.
Okay. How many Muslim population here?
About 1,000 people.
About 1,000 people.
Yes.
And it's all 100% Muslim?
On Muslim 100%.
And food is also halal and everything?
Food and everything for halal.
Halal. And here tourists come and take halal food, right?
Yes, to halal food.
Okay. Thank you very much. Assalamu alaikum.
Welcome salam.
আমরা এখন কোকোনাট আইল্যান্ড ঘুরে দেখার জন্য একটি মোটর বাইক কাম টেম্পোর মতো একটি বাহন এখানকার খুব জনপ্রিয়, সেখানে উঠে আমরা কোকোনাট আইল্যান্ডটা ঘুরে দেখছি।
ওকে দাউদ, আসসালামু আলাইকুম। আমরা এখন একটা বোট রাইড নিচ্ছি কোকোনাট আইল্যান্ড ঘুরে দেখার জন্য। আমরা আজকে যাচ্ছি ফিফি আইল্যান্ড নামে একটি জায়গায়। এটা ফুকেট থেকে কিছু দূরে, এখানে বোট দিয়ে যেতে হয়। তো এই সুযোগে আমি আপনাদেরকে থাইল্যান্ডের কিছু ট্যুরিজম স্ট্যাটিস্টিক্স জানাচ্ছি। থাইল্যান্ডে 2023 সালে মোট প্রায় 2 কোটি 80 লক্ষ ট্যুরিস্ট ভিজিট করেছে। এর মধ্যে সর্বাপেক্ষা ট্যুরিস্ট এসেছে চায়না এবং মালয়েশিয়া থেকে। বাংলাদেশ থেকে 2023 সালে থাইল্যান্ডে ভিজিট করেছেন প্রায় 1,40,000 ট্যুরিস্ট। আমরা এখন রওনা দিচ্ছি ফিফি আইল্যান্ডের পথে। আমরা এখন চলে এসেছি থাইল্যান্ডের বিখ্যাত ফিফি আইল্যান্ডে। থাইল্যান্ডের যে কোনো ট্যুরিজম প্রমোশনে এই দ্বীপটির ছবি নিয়মিত ব্যবহার করা হয়। এই দ্বীপটির একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এখানকার সকল লোকাল অধিবাসী সকলেই মুসলিম এবং এখানে সকল রেস্টুরেন্টেই হালাল ফুড অ্যাভেলেবল। তো আমি এটা খোঁজ নিয়ে দেখলাম যে তারা যে সকল চিকেন কিংবা বিফ সার্ভ করে সেগুলো থাইল্যান্ডের হালাল ফুড সাপ্লায়ারদের কাছ থেকে কেনা। অমুসলিম দেশে এসে ঘুরে বেড়ানোর একটি বড় সুবিধা হলো এরকম একটি পরিবেশে একজন মুসলিম কি করতে পারবে, কি করতে পারবে না, কিংবা কি খেতে পারবে, কি খেতে পারবে না, সেই বিষয়ে সচেতনতা সৃষ্টি হয়। এরকম সচেতনতা সারা বিশ্বের মুসলিমরা সৃষ্টি করেছেন বলেই সারা বিশ্বে হালাল ইন্ডাস্ট্রি ডেভেলপ করেছে। বর্তমানে এই ইন্ডাস্ট্রির আয়তন প্রায় $245 বিলিয়ন 2022 সালের হিসাবে, এবং এটা এক্সপেক্ট করা হচ্ছে যে 2030 সাল নাগাদ এর আয়তন প্রায় $350 বিলিয়ন গিয়ে দাঁড়াবে। আমরা এখন একটি ভালো রেস্টুরেন্টের খোঁজ করছি।
দেখা যাক এখানে। Hello, is your food halal?
Yeah, halal.
Okay, how do you know? How do you know that it's halal food? Are you certified or what?
We have only Muslim in the kitchen.
Okay, you cook only the halal chicken and halal beef?
Yes.
Okay, very good. Okay, let's try.
Yeah. How many people?
6 people. 2001 সালে আমি যখন আমেরিকাতে মাস্টার্স করতে যাই, তখন একটি হালাল রেস্টুরেন্টের জন্য আমাদেরকে প্রায় শত শত মাইল ড্রাইভ করতে হতো। তো সেই সময়কার মুসলিমরা হালাল হারামের ব্যাপারে আপোষ করেননি বলেই আজকে সারা বিশ্বে হালাল ইন্ডাস্ট্রি এত বিরাট হয়েছে যে থাইল্যান্ডের মতো একটি অমুসলিম দেশেও সর্বত্র হালাল ফুড অ্যাভেলেবল। তো এটা আমি বলবো যে মুসলিমদের জন্য একটি বিরাট পাওয়া। আনফর্চুনেটলি বাংলাদেশের মতো মুসলিম প্রধান দেশে এই বিষয়ে সচেতনতা নেই বললেই চলে। থাইল্যান্ডের হালাল ট্যুরিজম সেক্টর ডেভেলপমেন্টের জন্য যে প্রতিষ্ঠানটি মুখ্য ভূমিকা পালন করছে সেটা হলো Central Islamic Council of Thailand. এটি মিনিস্ট্রি অফ কমার্সের অনুমোদিত একটি প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানের মাধ্যমেই সারা থাইল্যান্ডে হালাল সার্টিফিকেট প্রদান করা হচ্ছে বিভিন্ন কোম্পানি এবং বিভিন্ন পণ্যের বিপরীতে। এখন পর্যন্ত প্রায় 64,000 কোম্পানি এই প্রতিষ্ঠান থেকে হালাল সার্টিফিকেশন নিয়েছে প্রায় 1,40,000 পণ্যের বিপরীতে। তাহলে আপনারা বুঝতেই পারছেন থাইল্যান্ডের হালাল ফুড ইন্ডাস্ট্রি কতটুকু প্রসারিত হয়েছে বিগত দিনগুলিতে। আমরা এখন ঢাকার পথে, একটু পরেই আমাদের ঢাকার ফ্লাইট ছাড়বে। আমার থাইল্যান্ডের সফরের প্রায় 5 দিন, আজকে শেষ দিন। থাইল্যান্ডে আসার আগে আমার এর পর্যটন শিল্প নিয়ে একটা নেতিবাচক মনোভাব ছিল, কিন্তু আমার ওয়াইফ এই ট্যুরটি প্ল্যান করাতে আমার এখানে আসা। এখন আমি ফেরত যাচ্ছি দেশটি সম্পর্কে অনেক ইতিবাচক মনোভাব নিয়ে। thailand বিভিন্ন কারণে তাদের পর্যটন শিল্পের একটা ভাবমূর্তি, একটা নেতিবাচক ভাবমূর্তি সারা বিশ্বে ছিল আগে। তবে বিগত কিছু বছরের সরকারি প্রচেষ্টায় তারা এই ভাবমূর্তিকে পরিবর্তন করার চেষ্টা করছে। আমি এ বিষয়ে কিছু এক্সপ্লোর করলাম, দেখলাম যে থাইল্যান্ডের সরকার তাদের লোকাল culture কে প্রমোট করতে চাচ্ছে এই বিদেশি সারা বিশ্বে যে নেতিবাচক ভাবমূর্তি এটা পরিবর্তনের জন্য। তো আমার মনে হয় এই প্রচেষ্টাটা কিছুটা হলেও সফল এবং আগামীতে হয়তো থাইল্যান্ডের সরকার এই বিষয়ে আরও সফলতা অর্জন করবে। তো আজ এই পর্যন্তই, আপনাদের সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।